এই কনকনে ঠান্ডার মধ্যে ভাই আমি জড়িয়ে আছি কম্বল, আর আমার কম্পিউটার জড়িয়ে আছে আমার জামা। ঠান্ডার হাত থেকে বাঁচতে ভাই আমি অর্ডার দিয়ে দিয়েছি ইন্টারেস্টিং গ্যাজেট। তো আর দেরি না করে চলো শুরু করা যাক। এই হচ্ছে আমাদের প্রথম প্যাকেট। এটা আবার কেমন গ্যাজেট ভাই, ওয়ালেটের মতো দেখতে লাগছে। তো শীতের দিনে গ্যাজেট অর্ডার দিয়েছি, চলো দেখা যাক। পাওয়ার কেবল দিয়েছে, এখানে আবার একটা সুইচ দেখতে পাচ্ছি। সুইচের এই দিকটাতে একটা পাওয়ার দেওয়ার জন্য পোর্ট দেওয়া হয়েছে, এটা দিয়ে কিন্তু পাওয়ার দিতে পারবো। এটা হচ্ছে পেন রিলিফ স্ট্র্যাপ। তো এটা দিয়ে কিন্তু ভাই গরম ছ্যাক লাগাতে পারবে তুমি। দেখবে বয়স্ক মানুষ বাড়িতে যে রয়েছে তাদের কিন্তু বলবে এখানে ব্যথা করছে, ওখানে ব্যথা করছে, তো তাদের জন্যই কিন্তু এটা। জিনিসটাকে তুমি যখন ইউজ করবে এভাবে কিন্তু তোমাকে এটা লাগাতে হবে, পাওয়ার ব্যাংকের প্রয়োজন পড়বে, কারণ চার্জে লাগিয়ে তুমি এভাবে কতক্ষণ বসে থাকবে। তাছাড়াও কিন্তু তুমি এটাকে পাওয়ার ব্যাংকের সঙ্গে কানেক্ট করে এভাবেও ইউজ করতে পারবে। তো এটাই ছিল ভাই এর কাজ। এই গ্যাজেটটাকে ইউজ করতে হলে তোমাকে কিন্তু এটাকে পাওয়ার দিতে হবে। অ্যাডাপ্টারে লাগিয়ে দিতে পারো সরাসরি, বা তুমি পাওয়ার ব্যাংক যদি থাকে পাওয়ার ব্যাংক দিয়েও ইউজ করতে পারবে। আমি কিন্তু অ্যাডাপ্টারে লাগিয়ে নিয়েছি। একটা সুইচ রয়েছে, সুইচটাতে টেপার সাথে সাথে ভাই লাইট জ্বলে গেছে। আর এদিকে দেখি গরম হচ্ছে কিনা। আর এটাকে ইউজ করতে হলে কিন্তু তোমাকে এইভাবেই ইউজ করতে হবে। তোমার অনেকটা মনে হবে যে প্রেশার মাপছো ভাই নিজের, কিন্তু না, হালকা হালকা গরম হচ্ছে। আর একটা প্রেস করতেই ভাই কালার চেঞ্জ হচ্ছে, মোডগুলো চেঞ্জ হচ্ছে। হ্যাঁ ভাই সিরিয়াসলি গরমটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। এবার অফ হয়ে গেল। তো এই হচ্ছে অন হলো, এবার আরো একটা মোড, এবার আরো একটা মোড। গরমটা কিন্তু একটু ভালোই লাগছে। গ্যাজেটটা দেখে মনে হয়নি যে এতটা এ গরম করতে পারবে। হিটিং লেভেলটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে, তবে একটা সময় এসে কিন্তু এটা স্টেবল হয়ে যাচ্ছে। ঠাকুমাকে এটা দিতে পারবে, সে তোমাকে অনেক আশীর্বাদ দেবে। এটা কিন্তু বেসিক্যালি পেন রিলিফ করার জন্য ইউজ করা হয়। এই শীতের দিনের জন্য কিন্তু বেস্ট গ্যাজেট। 250 টাকার মধ্যে গ্যাজেটটা কিন্তু ভালো ছিল। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করবে। এই হচ্ছে আমাদের পরবর্তী গ্যাজেট। এই হচ্ছে ভাই 800 ওয়াটের একটা মিনি handy heater. এখন থেকে ঠান্ডায় ভাই আর কাপাকাপির বিষয় নেই, যেখানে খুশি সেখানে এটাকে নিয়ে যাওয়া যাবে। ওরে সালা, আবার ভাই রিমোটও দিয়েছে, একটা ম্যানুয়াল দিয়েছে। এরপর এই হচ্ছে আমাদের মেন মশলা। জিনিসটা ভাই পুরোটাই কিন্তু প্লাস্টিকের, তবে জিনিসটার ওয়েট আছে বলতে হবে। 800 ওয়াট লেখা আছে, চালিয়ে অবশ্যই দেখবো। আর এখানে ভাই দেখতে পাচ্ছি স্ক্রিন টাচ নাকি, এটা অন না করা পর্যন্ত বোঝা যাবে না। এখানে প্লাস মাইনাস দেওয়া আছে, আবার এখানে আবার কি একটা দেওয়া আছে। এই যে এটা হচ্ছে কানেক্টার, তোমাকে সরাসরি প্লাগ ইন করতে হবে। আবার এদিকেও ভাই এখানে একটা সুইচ দেখতে পাচ্ছি, জানি না এই সুইচটা কিসের। চলো মালটাকে সবার আগে ভাই প্লাগ ইন করা যাক। তো ভাই জোগাড় করে নিয়েছি, এবার এটাকে প্লাগ ইন করা যাক, চললে হয়। এই যে ভাই সুইচ দিলাম, ওরে সালা, এখানে ডিসপ্লেও দিয়েছে, আবার স্ক্রিন টাচ, এখানে 25 লেখা আছে। ভাই এটা আবার বাড়ানো কমানো যাচ্ছে। টেম্পারেচারকে কিন্তু আমি বাড়াতে পারবো, কমাতে পারবো। হাইয়েস্ট হচ্ছে 32, 15 হচ্ছে লাস্ট। 32 ডিগ্রিতে কিন্তু ভাই ভালো গরম লাগছে। আমার কাছে যদি একটা বেলুন থাকতো তাহলে এখানে ধরলেই ইজিলি ফেটে যেত, সিরিয়াসলি বলছি। আমি এটাকে আগে অফ করে দিচ্ছি, প্রচন্ড আওয়াজও হচ্ছে। আর এদিকে কিন্তু তুমি এটাকে টাইমও সেট করতে পারবে, এই টাইম সেটেরও কিন্তু এখানে অপশন দেওয়া আছে। তার সাথে তুমি কিন্তু রিমোট দিয়েও এটাকে কন্ট্রোল করতে পারবে। এখানে পাওয়ার বোতাম রয়েছে, প্লাস মাইনাস, এবং এখানে স্পিড আর টাইমারের অপশনটা কিন্তু দেওয়া রয়েছে। তো রিমোটটা কতটুকু কাজ করে ভাই সেটাও দেখতে হবে।
পাওয়ার অন করা যাক ভাই, পাওয়ার অন হয়ে গেল, মালও কিন্তু চলে গেছে। দেখা যাক বাড়ে কিনা। হ্যাঁ ভাই বেড়ে গেছে, এবার কমছেও ভাই। রিমোট কিন্তু বরাবর কাজ করছে। এবার তুমি টাইমারও কিন্তু সেট করতে পারবে। আর এখানে স্পিড কিন্তু দেওয়া আছে, এই যে এটা কিন্তু হাইয়ে চলছে আর এটা হচ্ছে লো। দেখো আওয়াজটা কিন্তু কমে গেছে। তোমার ইচ্ছে মতো টাইম সেট করতে পারবে। তো জিনিসটা ভাই 500 টাকার মধ্যে ভালো আছে। এই জিনিসটা সব থেকে বেস্ট ফিচার আমার কাছে লেগেছে হচ্ছে টাইমার। ভাই টাইম সেট করা যাবে, আমি 5 মিনিটে ইউজ করি বা 10 মিনিটে ইউজ করি। তার সাথে সাথে ভাই আরও একটা জিনিস তোমাদেরকে দেখানোর আছে, এখানে সুইচটা টিপে কিন্তু তুমি এটাকে অ্যাডজাস্ট করতে পারবে। কারণ মনে করো তোমার প্লাগ এভাবে রয়েছে, তাহলে তুমি এটাকে এভাবেও প্লাগ ইন করতে পারছো। তো তার জন্য কিন্তু তোমার কোনো অসুবিধা হবে না, যেখানে খুশি সেখানে তুমি এটাকে ক্যারি করে নিয়ে যেতে পারবে। এই portable heater ভাই শীতের দিনে তোমাকে অনেকটাই হেল্প করবে গরম হাওয়া খেতে। ভাই এতদিন তোমরা গরমের দিনে ঠান্ডা খাওয়া খেয়েছো, এবার এ তোমাকে গরম হাওয়া খাওয়াবে। এদিকে কিন্তু নাইক্রোমের তারগুলো ইউজ করা হয়েছে, এর সাহায্যেই ভাই এই হিট জেনারেট করতে পারছে। কিন্তু হিটটা তোমার কাছে পৌঁছাচ্ছে হচ্ছে এদিকে একটা ফ্যান দেওয়া আছে, গরম হাওয়াটা তোমার কাছে পৌঁছে দিতে পারছে। তো এই ছিল এর মেকানিজম আর এই portable heater. দেখা যাক ভাই এবারের বাক্সটাতে কি রয়েছে। আরো একটা ইন্টারেস্টিং গ্যাজেট, lint রিমুভার। ভাই একের ভিতরে যখন আমরা 2-3টা পরে নিই, শীতের দিনে একটাই সমস্যা, সোয়েটারের গায়ে পিম্পলস চলে আসে, মানে গুটি চলে আসে। তো সেটা পরিষ্কার করার জন্যই এই lint রিমুভার। আমি অনেক কয়েকটা ভিডিও দেখেছি, আমি অর্ডার করে দিয়েছি। আসলেও কি এটা এত পরিষ্কার করে করতে পারে কিনা সেটাই চেক করব। এই দুটো জিনিস দেখতে পেরেছি, একটা হচ্ছে ক্লিন করার জন্য ব্রাশ দিয়েছে, আর এই হচ্ছে আমাদের মেন প্রোডাক্ট। তো এই প্রোডাক্ট কতটুকু কাজের ভাই, চলো সোয়েটারের পিম্পলস দূর করা যাক। সবার প্রথম আমি আমার এই সোয়েটারে ট্রাই করব লিন্টগুলো এ পরিষ্কার করতে পারছে কিনা। দেখতে পেরেছো পরিষ্কার কিন্তু করে দিয়েছে, তবে এটার মধ্যে বেশি একটা ছিল না, এর থেকে বেশি যদি থাকে তাহলে কি এটা পারবে পরিষ্কার করতে? তো সেটাও চেক করব। তার আগে এর যে মেকানিজম রয়েছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে যেটা এসেছে সেটাকে কিন্তু সরাসরি প্লাগ ইন করেই চালাতে হবে, ব্যাটারি দেওয়া নেই। এদিকেই একটা সুইচ দেওয়া রয়েছে অন অফ করার। এর যে মেকানিজম রয়েছে উপরের দিকেই একটা প্রোটেক্টর দেওয়া রয়েছে, যেন তোমার যখন তুমি পরিষ্কার করবে হাতে লেগে কোনো কিছু না হয়। তো এটাকে সরাসরি তুমি ওপেন করতে পারবে। আর এই ঢাকনাটা খুললে কিন্তু তুমি ভেতরের মেকানিজম দেখতে পারবে, এখানে মোটরটা রয়েছে আর উপরে ব্লেডটা দেওয়া রয়েছে। লিন্টগুলোকে কিন্তু ভাই এই যে দেখতে পাচ্ছ ঝুড়ির মতো, এটা দিয়েই কিন্তু এই ব্লেডের সাহায্যে পরিষ্কার করতে সাহায্য করবে। তো এই ছিল এর মেকানিজম। একটা সুইচ দেওয়া রয়েছে, শুধুমাত্র অন আর অফ করতে পারবে। আর এই যে দেখতে পাচ্ছ খাদ্য থলি, তুমি নিচের দিকে প্রেস করবে তখনই কিন্তু তোমার হাতে এটা খুলে চলে আসবে। সিম্পলি নিচের দিকে এভাবে টান দিতে হবে, তাহলে এটা বেরিয়ে চলে আসবে।
তো অনেক পুরনো একটা সোয়েটার নিয়ে নিয়েছে, এখানে কিন্তু লিন্টের মেলা বসেছে, এটাকেই পরিষ্কার করে দেখবো পারে কিনা।
তো ডিফারেন্সটা তোমাদের সামনে রয়েছে, দেখতে পাচ্ছ একদম কিন্তু চকচকে হয়ে গেছে। এই পাশটা দেখো একেবারে কিন্তু পরিষ্কার করতে পেরেছে।
যত নোংরা আছে ভাই সব কিছু এখানে এসে জমা হবে, তো এটাকে তোমাকে কিন্তু সিম্পলি এভাবে টান দিয়ে পরিষ্কার করে নিতে হবে।
এতক্ষণ ধরে যা পরিষ্কার করলাম তার ফলাফল দেখতেই পারছো।
গ্যাজেটটা যে এতটা কাজে আসবে আমি কোনোদিনও ভাবিনি। তুমি তোমার পুরনো সোয়েটারকে কিন্তু নতুন করে নিতে পারবে 300 টাকার মধ্যে। এটা ভাই পয়সা উসুল গ্যাজেট। এই গ্যাজেটটা তোমার অনেক কাজে আসবে। এর পিম্পলস তো তুমি সরিয়ে নিয়েছো, নিজের পিম্পলস কিন্তু ভুলেও এটা দিয়ে পরিষ্কার করতে যেও না। এই ছিল ভাই আজকের তিনটি ইন্টারেস্টিং গ্যাজেট যা তোমার শীতের দিনে কিন্তু বেশ কাজের। এখান থেকে তোমার বেস্ট কোনটা লেগেছে অবশ্যই কমেন্ট করবে। এমন ইন্টারেস্টিং গ্যাজেট unboxing সহ টেক unboxing দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আজকের জন্য
বাই।